উনিশশো একাত্তর সালে মেজর জিয়ার নেতৃত্বে আমি তিন তিনটি সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করেছিলাম। দুঃখের বিষয়, শেখ মুজিব মুক্তিযোদ্ধা করে নাই বিদায় হাসিনা মুক্তিযোদ্ধা মেয়ে হতে পারে নাই, বড় কপাল পোড়া। জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন বিদায় তারেক রহমান মুক্তিযোদ্ধার সন্তান হয়েছে, তাকে সুস্বাগত জানাই আমার মেজর জেড বাহিনীর পক্ষ থেকে। আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি বিএনপি করি বিদায় আমার ভাতা বন্ধ দুই হাজার নয় সালের পর থেকে। বর্তমান এই সরকার নির্বাচিত সরকার না, এই সরকার দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি ইয়েস তো ভেরি গুড নির্বাচন করেছে, কুত্তা মার্কা নির্বাচন, ভোট দেয় না বাংলার জনগণ। এই কুত্তা মার্কা নির্বাচন ভোট বাংলা জনগণ দেয় নাই। বিএনপির নেতা যারা আছে, জেলা পরিষদের নেতা, মহানগরের নেতা, থানা পর্যায়ের নেতা, ওয়ার্ডের নেতা, ইউনিটের নেতা, সমস্ত নেতা যারা জিয়াকে ভালোবাসেন রাজপথে নামতে হবে। এবং বিএনপি কেন্দ্রীয় নেতা কর্মীদের বলতে চাই এবং সেলিনা রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আগামী মহাসমাবেশ করার আগে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করতে হবে। এক লক্ষ লোকের গণসমাবেশ হলে দশ হাজার স্বেচ্ছাসেবক বাহিনী থাকতে হবে, আড়াই হাজার বাসি লাঠি নিয়ে লাঠিয়াল বাহিনী। যেমন কুকুর তেমন মুকুর, তা নইলে এই কুকুর ঠান্ডা করা যাবে না।